হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফৌজিয়া সাথী আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি vlog দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর সবসময় এটাই প্রত্যাশা করব আমার বন্ধুরা সবসময় ভালো থাকুক। আমরাও আলহামদুলিল্লাহ শারীরিকভাবে ভালো আছি, কিন্তু মানসিকভাবে মোটেই ভালো নেই। যে স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করেছি, আসলে কি সেই স্বাধীনতা বা সেই শান্তি কি এখনও ফিরে এসেছে? আসেনি। বরং এখন দেখা যাচ্ছে যে অন্য দলীয় যে লোকজন থাকে তারা ঘরবাড়ি ভাঙচুর, ডাকাতি করা, চুরি করা, এগুলো সব কিছু বেড়ে গেছে। রাতের বেলা ঘুমাতে পারি না ডাকাতের ভয়ে, দিনের বেলা চলতে পারি না দুর্বৃত্তকারীদের ভয়ে। তো এখন এর জন্য কিছুই করার নেই। আমরা নিজ নিজ দায়িত্বে নিজের কাছ থেকে আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ যেন আমাদের এই কঠিন সময়টা পার করে দেয় এবং দেশে একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা হয়, এটাই আল্লাহর কাছে চাইবো। আমাদের এত বড় একটা ক্ষতি হয়ে গেল, এরই মধ্যে আমাদের নিজেদেরও কিছু লোকজন আছে যারা এই ক্ষতিকে সাপোর্ট করে এবং মনে মনে অনেক খুশি হয়েছে। আর আমাদের সাথে যা হয়েছে এগুলো হয়েছে সব হিংসা থেকে, সেটাও আমরা বুঝতে পারি। তা না হলে হাসপাতালের রোগীর উপরে কি কেউ হামলা চালাতে পারে? এটাও কি সম্ভব? কি দোষ করেছিল হাসপাতালের রোগীগুলো? যাই হোক, আল্লাহ উত্তম প্রতিদানকারী, যে যেমন কর্ম করবে তার কর্মের ফলটাও ঠিক তেমনই আল্লাহ পাক দিবেন, এতটুকুই বিশ্বাস আছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডিমগুলোকে ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে আসবে। আর এটা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, এতে করে আপনাদের কাজ অনেক সহজ হয়ে যাবে। আমরা সবসময় রাতে ঘুমানোর আগে মশারি ব্যবহার করি, তো সেই মশারিকে সবসময় তো আর পরিষ্কার করা যায় না। এটাকে কিভাবে ডিপ ক্লিন করা যায় আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এটা এত কার্যকরী যা আপনি কল্পনাও করতে পারবেন না, আপনার অনেক কষ্ট কমিয়ে দিবে। মশারিটা অনেক ভারী ময়লা হয়েছে, আর এটা আমি করেছি আপনাদের সাথে এই ট্রিক্সটা শেয়ার করার জন্যই। তো আমি কিন্তু দেখেছেন সবার প্রথমেই এক পাতিল গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিটা কিন্তু ফুটন্ত হওয়া যাবে না, কারণ মশারিটা যদি সিল্কের হয় তাহলে কিন্তু এটা চুপসে যাবে। গরম পানিটা অবশ্যই থাকতে হবে কুসুম গরম। অ্যাট ফার্স্ট আমি এই মশারিটার চারটা কোনা একসাথে ধরে একসাথে জমিয়ে নিচ্ছি, এতে করে কাপড় ধোয়াটা অনেকটা সহজ হয়ে যাবে। তা না হলে এই জায়গাগুলো খুঁজে পাওয়া যাবে না যেসব জায়গায় ভারী ময়লা হয়েছে।
তো এখন আমি এই বোলের মধ্যে কিছুটা ঠান্ডা পানি নিয়ে নিয়েছিলাম আর এর মধ্যে সেই গরম পানিটা দিয়েছি। তো পানিটা এখন কুসুম গরম অবস্থায় আছে। আর এখন এর মধ্যে যে কোনো ধরনের গুঁড়া সাবান আপনারা ইউজ করতে পারেন। 2 টেবিল চা চামচ গুঁড়া সাবান দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনেগার। ভিনেগারটা আপনারা আপনাদের অনুমান অনুযায়ী দিতে পারেন, তা না হলে 2 থেকে 3 টেবিল চা চামচ পরিমাণ দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ বেকিং সোডা। এখানে আপনারা কাপড় ধোয়ার জন্য যে সোডা ইউজ করা হয় সেটাও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে সেই কাপড় ধোয়ার সোডা ছিল না বিধায় আমি এখানে বেকিং সোডা ইউজ করেছি, এতে কোনো প্রবলেম নেই। তো এখন এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে সবসময়ের মতন একটি অনুরোধ করছি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিয়ে যাবেন। আর যারা আজ আমাকে প্রথম দেখছেন বা আমার এ ধরনের আরও ভিডিও দেখতে চান তারা চাইলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সবগুলো উপাদান একসাথে অ্যাড করার পরে এখন এই মশারিটাকে আমি ভাজে ভাজে ভিজিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি বাড়তি কোনো মশারি থাকে তাহলে এই মশারিটা আপনারা রাতের বেলা ভিজিয়ে রাখবেন, সকালবেলা ধুয়ে দিবেন। এতে করে আপনাদের দেখবেন যে মশারি কাচা ঝামেলাটা অনেকটাই কমে যাবে। আবার যদি এমন হয় যে রাতের বেলা ভিজাতে চাচ্ছেন না, তাহলে খুব সকালবেলা ভিজিয়ে রাখবেন, দুপুরবেলা গোসলের আগে এটাকে ধুয়ে দিতে পারেন। তো আমি কিন্তু এই মশারিটাকে ওয়াশিং মেশিনে ক্লিন করব, সেজন্য এটাকে আমি যা যা করার দরকার রাতের বেলায় করে রেখেছি, সকালবেলা জাস্ট ওয়াশিং মেশিনে ধুতে দিয়ে দিব। এরপরে আমাকে আর কোনো বাড়তি খাটুনি করতে হবে না। ফিরে এলাম 2 থেকে 3 ঘন্টা পরে। মশারির পাড়ে পাড়ে উপরের দিক থেকে যে ভারী ময়লা লেগে থাকে সেই ময়লাগুলোকে হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি, এতে করে যে ভারী ময়লাটা থাকে সেই ভারী ময়লার দাগগুলো উঠে যাবে। মশারিটা যদি আপনি হাতে কাচেন তাহলে আপনি কাচার সময়ও এই কাজটা করতে পারেন, কিন্তু আমি এটা ওয়াশিং মেশিনে দিব সেজন্য আমি এই কাজগুলো করে ফেলছি। এখন হচ্ছে সকালবেলা। সকালবেলা আমি ওয়াশিং মেশিনে মশারিটাকে দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু আমি এর মধ্যে করিনি। কাচাকাচির ঝামেলাটা ওয়াশিং মেশিনের উপর দিয়ে যাবে। এখানে আমি ওয়াশিং মেশিনের যে টাইমটা আছে সেটা নর্মাল মোডেই সেট করে দিয়েছি, কারণ এটা ভারীভাবে কাচতে গেলে হয়তোবা মশারিটা ফেসে যেতে পারে, সেজন্য আমি এটা নর্মালভাবেই ধুয়ে নিচ্ছি।
মশারিটাকে আমি 2 থেকে 3 বার কাচতে দিয়েছি। আমার এই ভিডিওটা যেদিন দুর্বৃত্তকারীরা হামলা দিবে এর আগের দিন রাতের বেলা আমি মশারিটা ভিজিয়েছি এবং সকালবেলা এই কাজগুলো করেছি এবং মশারিটা ধোয়ার পরে শুকাতে দেওয়ার পরে এরপর থেকেই শুরু হলো এইসব। তো যাই হোক, কথা বলতে বলতে মশারিটা ধোয়া হয়ে গেছে,
একদম নতুনের মতন পরিষ্কার হয়ে গেছে মশারিটা।
আমি মশারিটাকে ছাদে নিয়ে এসেছি আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর জন্য, আর এটাকে আমি মেলেও দিচ্ছি। নতুন গৃহিণী আপুদের উদ্দেশ্যে বলছি, মশারিটা যখন আমরা শুকাতে দেই তখন কিন্তু মশারির চারটা কোনা একসাথে ধরে তারপরে শুকাতে দেয়া হয়, তাহলে মশারিটা এলোমেলো হয় না এবং খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যায়। মশারিটা দেখেছেন কি ভারী ময়লা পড়েছিল, আর এখন একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। এটা হচ্ছে মশারির উপরে যে ভারী ময়লা পড়েছিল সেই জায়গাটা। এই জায়গাটায় কিন্তু সাধারণত খুব বেশি ময়লা হয়, কারণ এখানে ফ্যানের বাতাসের কারণে ময়লাগুলো এসে এখানেই জমে। ছাদে আসলে আমার মাথায় একটা ফুল থাকবেই, ওই যে পাশে আমার ছেলে ছাদ থেকে ফুল পেড়ে সবসময় আমার মাথায় একটা পরিয়ে দিবে, এটা সবসময় ও করবে এই কাজটা। তো যাই হোক, এখন আপনাদের সাথে দুপুরে রান্না বান্না শেয়ার করব। চলুন দেখা যাক আজকে দুপুরে কি রান্না করি এবং আপনাদের সাথে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব।
এই ফুলগুলো যখন ছাদে লাগাই তখন খুব বড় বড় হয়ে ফোটে, আবার যখন বারান্দায় নিয়ে আসি তখন আর এত বড় হয়ে ফোটে না। তো সেজন্য ছাদেই লাগিয়েছি সবগুলো। একটা ফুল গাছ আছে শুধুমাত্র বারান্দায়, কিন্তু ফুলগুলো একদম ছোট ছোট।
আজকে দুপুরে আমি এখানে রান্না করব মোরগ পোলাও। এতদিন টেনশনে বা সমস্যার কারণে বাচ্চাদের মন মতন কিছুই করতে পারিনি ঘরে, তো আজকে ভাবলাম যে বাচ্চারা একটু খুশি হবে। মোরগ পোলাও রান্না করার জন্য
যে একটা স্পেশাল মশলা করা হয় সেটা আমি কিনি না, আমার হাতেই করে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি গোলমরিচ, এলাচি, দারুচিনি, লবঙ্গ। এর মধ্যে জয়ফল জয়ত্রীও দেওয়ার কথা ছিল, কিন্তু আমার মনে ছিল না, সেজন্য এটাকে পরে আবার ব্লেন্ড করে নিয়েছিলাম। আসলে কি বলবো, মন মানসিক অবস্থা এত খারাপ যে কোনো কাজেই মন বসে না। তারপরও বাচ্চাদের মুখের দিক তাকিয়ে একটা না একটা কিছু তো করতেই হবে। তো এখানে আমি মশলাটাকে পাউডার করে নিয়েছি। মুরগির মাংসগুলোকে পানি ছাড়িয়ে এরপরে একটা প্লেটে নিয়ে নিলাম। তো এখানে আমি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা ইউজ করব। মশলা দেওয়ার আগে এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। যারা লেবুর রস ইউজ করতে চান না তারা এখানে টক দই ইউজ করতে পারেন। এবারে দিয়ে দিব সেই আমার হাতে ভাঙানো মশলাটা। মশলাটা আমি এখানে আধা চা চামচ পরিমাণ দিচ্ছি, কারণ রান্নার সময় এই মশলা আমাকে আবার ইউজ করতে হবে, সেজন্য এখানে পরিমাণ মতন একটুখানি দিয়ে দিয়েছি। মোরগ পোলাওটা একটু কালারফুল হতে হবে, সেজন্য এখানে আধা চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। যদি আমি ব্লেন্ড করা মশলার মধ্যে আস্ত ধনিয়ার গুঁড়া দিতে পারতাম তাহলে আমি এখানে ধনিয়ার গুঁড়া ইউজ করতাম না। যেহেতু আমি আস্ত ধনিয়ার গুঁড়া এখানে ইউজ করিনি সেজন্য এখানে ধনিয়ার গুঁড়া ইউজ করলাম। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ রসুন বাটা, 1 টেবিল চা চামচ আদা বাটা। যেহেতু এটা বরফ হয়ে আছে সেজন্য অবশ্যই এটাকে বরফ ছাড়িয়ে নিতে হবে, আর সেজন্য এটাকে আমি গুঁড়ো করে নিয়ে নিলাম। এবারে সবগুলো উপাদান একসাথে আমি মেখে নিব। আর এটাকে ভালো করে মেখে নেওয়ার পরে প্রায় 15 মিনিটের মতন মেরিনেট করে রেখে দিব। মোরগ পোলাওর মধ্যে মেরিনেট করে রাখাটা অত্যন্ত জরুরি একটা ব্যাপার, কারণ এর মধ্যে মশলাটা যদি খুব ভালোভাবে ঢুকে তাহলে এটা খেতে দারুণ হয়। এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে আমি মোরগ পোলাওয়ের জন্য গ্রেভিটা তৈরি করে নেব। সবার প্রথমে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা অনেক সময় অনেকে বেরেস্তা করেও নেয়, কিন্তু আমি পেঁয়াজটাকে এভাবেই ভেজে নিই। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 2টা তেজপাতা। আদা রসুনটাকেও এই পেঁয়াজের মধ্যেই ভেজে নিব। আদা রসুনের যে কাঁচা একটা গন্ধ থাকে, ওই গন্ধটা কেটে গিয়ে সুন্দর একটা স্মেল আসবে। আর সেই স্মেলটা আসার পরই এর মধ্যে আমি একে একে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করব। যেহেতু মেরিনেটের সময় এর আগে আমি ওইখানে আদা রসুন অ্যাড করেছি, সেজন্য এখানে আধা টেবিল চা চামচ রসুন বাটা, 1 টেবিল চা চামচ আদা বাটা অ্যাড করেছি।
এখন এটাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন বেরেস্তার কালার আসবে ঠিক তখন ওই পর্যায়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাদামের পাউডার। এই পর্যায়ে পেঁয়াজটা বেরেস্তার কালার চলে আসছে, আর এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলাগুলো, সেখান থেকে আধা চা চামচ পরিমাণ মশলা অ্যাড করব। এর কারণ হচ্ছে আমি মেরিনেটের মধ্যেও অনেকগুলো মশলা অ্যাড করেছিলাম। মোরগ পোলাওয়ের কালারটা আমি একটু হলুদ হলুদ রাখতে চাচ্ছি, সেজন্য এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়েছে তখন ওই পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এখানে দুধের ঘনত্বের পরিমাণটা যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। মুরগির মাংসগুলো যখন 15 মিনিট ম্যারিনেট করা হবে, এরপরে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে মুরগির মাংসগুলোকে মোটামুটি সুন্দরভাবে ভেজে নিব। তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে, তো এখন আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিচ্ছি। মুরগির মাংসগুলো ভাজার পরে এখানে যে গ্রেভিটা আছে সেই গ্রেভির মধ্যে ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি, আর এটাকে আমি 15 মিনিট লো আঁচে জাল করে নিব। মুরগির মাংসটা দেওয়ার পরে প্রথমে একটা ভালোভাবে বলক উঠিয়ে এরপরে জালটা কমাতে হবে। শেষের দিক দিয়ে আমি একটুখানি জয়ফল আর জয়ত্রী ছিটিয়ে দিচ্ছি, এটা দিলে এর ফ্লেভারটা ভালো আসবে। এটা যখন লো আঁচে রাখবো তখন অবশ্যই ঢেকে দিতে হবে। মুরগির মাংসগুলো যখন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন ওই পর্যায়ে আমি এর মধ্যে 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যেহেতু আমার বাচ্চাদের ঘর সেজন্য আমি এখানে খুব বেশি একটা ঝাল দিইনি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মোরগ পোলাওয়ের মধ্যে কিন্তু গুঁড়া মরিচ দেওয়া যায় না। এখানে আমি পোলাওটা করে নিচ্ছি। পোলাও আমি সাধারণত রাইস কুকারের মধ্যেই করার চেষ্টা করি। এর কারণ হচ্ছে আমার ঘরে সবাই পোলাওটা সফট খেতে পছন্দ করে। রাইস কুকারে যদি পোলাও করা হয় তাহলে পোলাওটা সফট হয় খুব সুন্দর হয়ে। আমি এখানে পোলাও করে নিচ্ছি। পোলাওটা যেহেতু আমার আপুরা সবাই কম বেশি পারেন সেজন্য পোলাওয়ের আর রেসিপি শেয়ার করলাম না। তো এখানে আমি পোলাওটা করে নিলাম। সাধারণত মোরগ পোলাওয়ের মধ্যে মুরগির মাংসটা পোলাওয়ের মধ্যে অ্যাড করে দেয়া হয়, কিন্তু আমার ঘরের লোকেরা অ্যাড করে দিলে সেটা পছন্দ করে না, সেজন্য আমি মোরগ পোলাওটাকে আলাদা আলাদা রেখেছি।
তো এই তো আমার রান্নাটা শেষ হয়ে গেল। ভিডিওর এই শেষের পর্যায়ে বলতে চাই, আমার এত ঝামেলা, এত কষ্ট দুঃখ, এর মধ্যে আপনাদের মাঝে ভিডিওটা নিয়মিত শেয়ার করেছি। আপনাদের কাছে অবশ্যই আশা করব আমাকে একটি ছোট্ট লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সেই শুভকামনায় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।